আকাশ লাল হইল এ যেন রক্তের বড়। জোরে বলে সুবহানাল্লাহ। নীল আকাশ লাল হইল যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলো তার নানারে উম্মতের কারণ। 150 খা আনা চিঠি দেয়া কো ভাই ডাকে ধোকা দিয়া, 150 খা আনা চিঠি দেয়া কো ভাই ডাকে ধোকা দিয়া। আবার তারা এসে শহীদ করে, তারা এসে শহীদ করে, এ হলো কবের কোচর। নীল আকাশ লাল হইল যেন রক্তের বরণ।
কি বাবাজি ভাঙানি? আচ্ছা আচ্ছা, দেন তাড়াতাড়ি দেন, ওখান দিবেন দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ এই 170, আচ্ছা তিনটা ধরে নিলাম, তাহলে 13টা লাগবে আর 10টা লাগবে।
আর মা বোনে খরচা নাই তো 500 টাকার লোড ভাঙিয়ে দিচ্ছে গো, টাকা ভাঙিয়ে নিলেন ঠিক, কিন্তু টাকা বাড়ি যাবে না।
আর একটা গজা ধরে নিয়ে নেবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। কত আছে? কি নাম?
আইনুল শেখ, মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। আইনুল শেখ উনি আবার 1000 টাকা দান করেছে বাবা, সুবহানাল্লাহ।
আর
10টা কোরআনে হাদিয়া লাগবে, 30টা হয়ে যাবে। আর টাকাই দিয়ে বাবা 30টাতে 100 টাকা করে 3000 হয়, কিন্তু টাকা যদি ফাটফাটিয়া গণে তো 5000 টাকার বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। কারবালার মরার পরে ইমাম হোসেন লড়াই করে, হায় কারবালার ওই মরার পরে ইমাম হোসেন লড়াই করে। আবার 3 দিন ধরে না যায় পানে, 3 দিন ধরে না যায় পানে, এজিদের পদ কর। নীল আকাশ লাল হইল যেন রক্তের বরণ। জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল এমামের, জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল এমামের। কাতর হলে এমামে হোসেন, কাতর হলে এমামে হোসেন খোদাকে করেন স্মরণ। নীল আকাশ লাল হইল যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলো তার নানার উম্মতের কারণ।
আচ্ছা, আমাদের মৌলানা দিলাওয়ার হোসেন সাহেব উনি বলছে আমি একটা করে হাদিয়া, আর মনে হয় 8টা হলে 30টা হয়ে যেত বাবা। একটু চেষ্টা করে দেখেন আমার আম্মা জানেরা, 8খান কোরআন হাদিয়া 800 টাকা, একটা একটা করে কাতরা কাতরা দাঁড়িয়ে সবাই ফোটায় ফোটায় দড়িয়ে হয়ে যায়। আমার দাদারা ভাইরা যদি পারেন তো দেবেন, জোড়া জোরের কোনো নাই, কারণ আপনারা দিলেন একটা মুরগি কবার বা জবাই করবো, সিমেন্ট দিলেন, টাকা দিলেন, গম দিলেন, আবার আপনাদের বোঝা চাপাচ্ছে 100 করে টাকা, 8টা হলে 3000 টাকা কোরআন হাদিয়া শুরু হয়ে যাবে বাবা। দেখেন আমার হোসেনের কষ্ট দেখে, লাশ দেখে কি বলছে দেখেন। আচ্ছা, ওইটা বলে সামনে বছর, এক বছর গোটা শুনে আমি পুঁজি শেষ করবো নাকি, আবার সামনে বছর ডাকতে হবে, এক বছরই বলে তো তার ডাকবে আমাকে। সুবহানাল্লাহ। এর লেগে মৌলানা দস্তুর হাটে একটা জীবনে নিয়েছিল জানো, 3 দিন লদ্দের ওই পার দস্তুর হাট। হ্যাঁ, তো জীবনীটা নিলাম, তো বলছে মৌলানা সাহেব আপনি বলে ওই পাড়াতে একটা জালসা নিয়েছেন? বলে হ্যাঁ নিয়েছি। তো বলছে যে হেলাল যদি ওই পাড়ায় চলে আসে রোজার পর, তা আমার এখানে বকরিদের পর আর লোক হবে রে। তা বলি তাহলে এক কাজ করেন, আমার নামটা কেটে দেন। তা তাই করেন। আমি বললাম আলহামদুলিল্লাহ। তো ওরা বলছে কি মলবি রে বাবা রে, 3 দিনের জালসা বাদ গেল, 30,000 টাকা গায়ে হলো, তো দুঃখ না করে বলছে আলহামদুলিল্লাহ। বলো তোর 3 দিনের জালসা যে টাইমে তুই কুরবানির পরে নিয়েছিস, আমার লড়া জালসা ঘুরবে সে টাইমে, কি দরকার আমার লদ্দি পার করে নিয়ে যাওয়া গাড়ি, রানটা কানটাতে কত জালসা বেড়াতার। তো এইরকম ব্যাপার। তো আমার মায়েরা বোনেরা একবারে সব শুনে নিলে হবে মা। হ্যাঁ, এই একটা দিয়েছে আর 60টা লাগবে। বেরাদার ফারেশতারা আসিয়া বলে ইমামে দুই পদ তলে হায়, ফারেশতারা আসিয়া বলে ইমামে দুই পদ তলে, একট হোক পেলে মোরা হয়া, একট হোক পেলে মোরা ধনী বতুলার মতো, নীল আকাশায় লাল হইল যেন রক্তের বরণ, কারবালার ওহে মরর বালে রক্ত বহে হলো লালে, কারবালার ওহে মরর বালে রক্ত বহে হলো লালে। কি শোনাবে হেলাল তার জীবনে অন্তর ফেটে হয় চোর, নীল আকাশায় লাল হইল যেন রক্তের বরণ। এমাম হোসেন শহীদ হলো তার নানার উম্মতের কারণ।